সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজ তিনে আগস্ট, রোজ শনিবার। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আগাম গাছগুলোতে ফুল আসা কার্যক্রম চলছে। তো লাঠি ব্যবহার করছি, গাছগুলো বড় হয়ে গেছে, বাতাসে হেলে দুলে যাচ্ছে, ভেঙে যেতে পারে, তো এই কারণে। তো এই দেখেন, এগুলো একটি আগাম টক কুল, এই যে কিন্তু এই আগা দিয়ে ফুল বের হচ্ছে। তো ওয়েদারটা দ্রুত ঠিক হয়ে গেলে আশা করছি দ্রুত সময়ে যে ফুলগুলো ফুটে যাবে। মাশাআল্লাহ আছে, মোটামুটি গাছগুলা সুন্দর আছে। তো আমরা এখন ফ্লোরার সাথে একটা কীটনাশক ব্যবহার করে বা যে কোনো ছত্রাকনাশক একটা ভিটামিন ব্যবহার করতে পারি। এই যে ফুল আসতেছে প্রতিটা ডগায়। তো বর্ষার আগ মুহূর্তে কিন্তু আমরা এই যে গোড়ায় মাটি দিয়েছিলাম, আবার ঘাস হয়ে গেছে, এখন ঘাস মারার ওষুধ দিয়ে পরিষ্কার করে দেবো। তারপরে আমাদের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা চল্লিশ পঞ্চাশ কেজি করে এর একটা গাছ থেকে আশা করতে পারি। এখন অনেক বড় হবে গাছগুলো। সাথে থাকবেন বন্ধুরা।